শুভ সকাল বন্ধুরা, সবাই বুধেরা
বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, সবাই দিন ভালো কাটুক।
ভালো কাছে টানো আছে গেছে তোমার কাছে
ডাইনোসর তোমাদের কাছে এসে গেছে,
এতে আছে তোমার কাছে ছবি ছবি আঁকতে পারছি না।
তাই?
হ্যাঁ, যেটা চুপ চু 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 আ আ
ও, তুমি সরস্বতী পুজোয় কি পরবে? তুমি বলো সরস্বতী পুজোয় কি পরবে? তুমি বলবে না?
এই যে
ঠিক আছে, তোমার ড্রেসটা দিয়ে দেবো মৌদিদিকে।
এতে ভাঙ্গে গেছে। চু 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 চু
দাদা যাওয়ার সময় ওই ড্রেসটা নিয়ে যা, মৌদিদিকে দিয়ে দিবি।
চু চু।
দিয়ে দেবো অযোধ্যা,
আর চুড়ি আর
দাঁড়া দিয়েই দেবো। এই তো একটা টুপিও পেয়েছি, এটাও দিয়ে দেবো, সবগুলো দিয়ে দেবো। হ্যাঁ
ও বাবা দেবে না, মামা মিথ্যা কথা বলেছে তোমাকে।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
তুমি কথা বলছো না তো, তাই মামা বলেছে তুমি দুষ্ট হয়ে গেছো।
আমার কালি ওই তো।
কোথায়? ও তাই, তোমার কানে কি হয়েছে?
কানে দুঃখ হচ্ছে।
কানে চুলকাচ্ছে?
তুই এই কাপড় চোপড়
বসো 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 বসো, কোথায় যাবে তুমি?
পরে দেখি পরে আমাদের কাপড়।
আমি এটা নেব।
এ দাদা, ওই গাড়িটা একটু দিয়ে না।
আমি কোট পড়ছি,
কয়টা বাজে
ঠিক জিজ্ঞেস করো কি করছো
তোরে 9:29
কি করছি আমি?
তুমি, খেলা
খেলা
ফোন করেছি
ফোন করিস না, 9টা না 10টা,
কি খেলা করছো দেখাও।
10টা 29 না, আমি যাবো তাহলে আমার ফোনে তো টাইম দেখা
না বাবা 10, দেখ 10টা 29 ফোন করছি নি, 29 না
10টা 29।
টাইম দেখা শিখে গেছে তুই, এখন 1 মিনিট নষ্ট।
শোন 10টা 22, শোন 10টা 22 হতে পারে, তুই দেখ আমার দেখা 10টা কত 22 নি কত।
আর ওই 1 মিনিট।
আমি এই বাসন কাসন মাজিয়ে টাজিয়ে তারপর আমি ফোন করেছি, শোবো রুটি দুটি বানাইয়ে বলি যে মা আমি আসতেছি আসতেছি কইও আমি প্রায় 15-20 মিনিট 30 মিনিট সদা, তারপরে আর চোখ মেলতে পারি নাই, তাই শুয়ে পড়ছি।
বাবা খেয়েছিল রুটি টুটি?
দেখ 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 কয়টা ফোন করছি, 10টা 22 ফোন করছি।
এই মাম্মা, তোমায় কি বললাম?
হ্যাঁ
তোমায় কিছু বলেছি?
এই ফোন আমি শিখেও ভুল করি।
বলেছি দাদা করে
এই তুমি তো দুধ খাইনি আজকে, বেশিক্ষণ লাগবে না, দুধটা খাইয়ে দিবি। হলুদ টলুদ লাগাসনি, চান হয়ে গেছে? হলুদ লাগাসনি একটু মুখে? তাই সরস্বতী পুজোর সময় লাগায় না একটু হলুদ টলুদ? নিয়ম নেই, সবাই মুখে ধুলো আছে।
এখন আর লাগানো লাগবে না, চা হয়ে গেছে। দাঁড়ান, খাইয়ে নি।
Meow.
একটু দুধ খাবে। এই দাঁড়ান,
Meow. Meow.
ম্যাও,
Yeah. No monkey.
তুমি ম্যাও ম্যাও করছো কেন? এখন দুধ খেতে হবে মা,
Oh, mommy, I want you baby one.
মুখ ধোবে, দুধ খাবে। আসো মা,
Mama, শোনো না। One, two, baby, just in it, and then it's Papa.
বলে Johnny Johnny eating sugar telling one
No, Papa. No, no, Papa.
open your mouth
Ha ha ha.
baby baby.
Yes,
Sujata, ডাউনলোড হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দে baby baby
বন্ধ হয়ে গেল।
it's Papa.
eating candy
No, Papa.
telling one open your mouth.
No, Papa. Ha ha ha.
তুমি তুমি তুমি
আবার আবার। আমি না, তুমি, তুমি, আমি না, তুমি।
হুম না না
খা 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 খা।
খা খা খা, তুমি চা খাও মা, দুধ খাবে না তুমি, তাড়াতাড়ি আসো, দুধ হরলিক্স বানানো হয়েছে, আসো আসো।
আমি কেন টম টম করবো, টম টম করবো।
ঠিক আছে তাহলে আমি নিয়ে আসবো।
হুম।
তুমি কি খাচ্ছ এখন?
Want you baby man, me many dun dun me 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 me. No monkey, don't be man. Two. Baby, don't be better, don't be better.
এই মুখ ধুইছ?
আজকে বিকেলে আমি একটু বাজারে যাবো,
হুম, মুখ ধুইছিস?
বাজারে যাও, কাছে যাও,
আই আগে তাই বল, মুখ ধুইছিস?
What? আমাকে কান্না তোকে
কামড়াচ্ছি না, শোনো, তুই মুখ ধুয়েছ?
মুখ থুবো করে, আমি মুখ মা মুখ ধুয়ে দেবে আমার,
দাঁত মেজেছ?
তার পরে মা দেবে।
পরে মাজবে না, আগে মাজতে হবে, না হলে।
আমি তারা আমি দুধ মাখবো, দুধে মাখবো।
হুম, আগে দাঁত মেজে নিতে হয়, কেন বলো তো? নাহলে দাঁতে পোকা হবে, তারপরে গন্ধ হয় না মুখে।
খাবো না, খাবো না।
হুম, আগে বলো যে মুখ ধুয়ে তারপরে খেতে।
ও ঠিক আছে, দাঁড়াও, খাবো তো।
হ্যাঁ।
Want you baby,
ঠান্ডা ঠান্ডা।
এই ঠান্ডা।
এবার একটু জল কুলি খেয়ে নাও।
এ মুখটা মুছে নাও, বলো যে আমার মুখ ধোয়া হয়ে গেছে, আমার সোনার মুখ ধোয়া হয়ে গেছে, তাই তো?
আমি
কটা চাল ভিজে থুইছিলাম,
এখন করতে হবে না, দুধও খেতে হবে, তারপর ডিম খেতে হবে।
কখন দাঁড়াচ্ছে আমি করি নেই। ও বা আমার যদি নারকেল
হুম।
You baby head in
ওদের নারকেলটা খোলা থাকে
ভিজয়ে রাখিছো তো মা, ভালো সুন্দর নরম হয়ে গেছে, তোমার মিক্সিতে চাপ করে দেবে।
no monkey to me baby.
না আসে না আসে করে আসি করে
কয়দিন ঘুরে?
You baby no monkey to me baby. You monkey to me baby. Me baby no monkey to me baby. You hey you monkey to me
tan tan চলে এসেছে। এই যে
এই এখানে খেল না।
এখানে খেল না, আমি সরে বসবো, ঠিক আছে।
হ্যাঁ, ওই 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 ওই।
ওরে বাবা রে বাবা, আমার মামা। ঠিক আছে,
Want you baby man be man.
তুমি খেয়ে দেয়ে স্নান করবে?
দাঁড়াও না মামা, পিঠে ব্যথা করছে।
দেখেছো, না খেলে ওরকম পেটে ব্যথা করে তো।
আমার বাড়ি কই?
দেখেছো দেখেছো দেখেছো, তুমি বদমাশি করে ফেললে।
আচ্ছা,
শুভ সরস্বতী পুজো,
চুপ চলেছে বুটো।
তোমাদের দিন ভালো কাটুক।
ভালো আছেন দেখো।
দেখো তুমি কোথায় যাবে আজকে?
এইটা ডাইনোসর।
এটা ডাইনোসর?
হ্যাঁ,
ও
এটা কি মা বলো, এটা কি?
এটা কি? তুমি তো বললে ডাইনোসর,
তোমার বলো ডাইনোসর।
ডাইনোসর। এবার বলো তুমি কোথায় ঘুরতে যাবে? তুমি বলো তুমি কোথায় ঘুরতে যাবে? হ্যাঁ, ওই যে ওই দাদার কাছে যাবে? ঠিক করে কথা বলো, নাহলে কিন্তু সবাই বলবে তুমি খুব পচা, তুমি ভালো করে কথা বলতে পারো না।
আমি বাবার কাছে যাবো।
তুমি দেবে, আমি দেবো, খেলে নিয়ে যাবো, এটা নিয়ে যাবো।
হ্যাঁ তুমি যাবে আমি যাবো তাই?
ও
তুমি চুড়ি দেখাও, চুড়ি পরেছ?
দেখো
এই যে চুড়ি, সুন্দর চুড়ি পরেছে দুই হাতে। এবার টিপ পরো, বসো বসো বসো, রেডি হবে আমার সোনা।
হয়ে গেছে, হয়ে গেছে।
না টিপ পরা হয়নি।
ও
এখানে আসো, এখানে আসো, এসে কেন শুয়ে পড়েছো কেন? শুয়ে পড়তে হবে না, এদিকে আসো। শুয়ে পড়তে হয় না, এদিকে আসো। শুয়ে পড়তে হবে না, এখানে আসো, আমি সুন্দর টিপ পরিয়ে দিচ্ছি, আসো এখানে আসো। দেখেছো, আমি তাহলে চলে যাচ্ছি, তুমি থাকো।
আমি ফুল
শুয়ে টিপ পড়তে হবে না, ওসো ওঠো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ নাও, দিদি চলে যাবে কিন্তু তোমাকে না নিয়ে। এখানে আসো, এখানে আসো। এই যে সুন্দর টিপ পড়বে আমার সোনা।
তুমি দিদি নিয়ে যাবে না,
তাহলে
তুমি মাকে বাড়ি নিয়ে যাবে।
ঠিক আছে, নড়ে না তাহলে ভালো হবে না। দেখি, পাউডার দিলে চোখ বন্ধ করে রাখতে হয় কেন? টিপ পড়া হয়ে গেছে আমার সোনার। দিদিকে বলো তাড়াতাড়ি রেডি হও।
তাড়াতাড়ি দেরি, মাকে বাড়ি যাবো।
তুমি এখন শাড়ি পরবে? এটা কি বলো তো? বলো আমি গোপী ড্রেস পরছি।
কপিতে পড়ছি,
বলো আমি নিয়ে এসেছি মায়াপুরে গিয়ে।
মা তুলে এনে দি।
মায়াপুর থেকে নিয়ে এসেছো তাই না? তাড়াতাড়ি আসো, দিদি কিন্তু চলে যাচ্ছে, তাড়াতাড়ি আসো। সুন্দর। এটা কার?
না না, এটা কি?
কোনটা?
এইটা
এটা তুমি বললে না শাড়ি, এটা তোমার গোপী ড্রেস সুন্দর। আবার তুমি যাবে ঘুরতে? এটা ধরো, অত উঁচু করতে হয় না, বড় হয়ে গেছে একটু, তাই না মা?
হুম, বড় হয়ে গেছে।
ঠিক আছে, আবার যাবো তখন সুন্দর ড্রেস নিয়ে আসবো আবার, ঠিক আছে? এটা সুন্দর, ভালো, তোমার ভালো লেগেছে?
এটা পড়ছে না, এটা বড় হয়ে গেছে,
দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। এ জামা তুলতে বারণ করেছি, সবাই বলবে দুষ্টু মেয়ে।
মাথায় পড়েছে বেটা।
হ্যাঁ দেবো তো, তোমাকে শাড়ি পরিয়ে দেবো বলেই তো।
এটা কে কামাইতে? কে কামাইতে?
এটা কে কামাইছে?
হ্যাঁ
এই যে হয়ে গেছে।
ওমা, এটা
হ্যাঁ এটা এই তো দেবো দেবো। এটা শাড়ি?
হ্যাঁ
ও বাবা, এই যে আমার সোনা সুন্দর।
দেখি, ওহো উল্টো হয়ে গেল তো নাকি?
তো না, এটা কি লাইট?
এটা হয়নি ঠিক করে, আমি তো পড়া। এই যে, এই যে এবার হবে, দাঁড়াও। হুম
এটা কি রানী?
হুম হুম,
এটা লাতা।
এই যে
ও
এইটা এই যে হবে। দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। তুমি কি করছো? হুম,
তো করছে
কোথায় চুলকাচ্ছে? ঠিক আছে, এদিকে আসো, এদিকে ঘোরো ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, না হলে হবে না তো।
এটা কি? তো আমার মামা, এটা মামা পাই।
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, তুমি তুমি পড়ছো তো।
এটা কে তোপে?
এটা এখানে মামা শোবে।
সব মামা তোপে।
হ্যাঁ এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
এটা দিদি যাবে।
হুম,
এটা আমার কাছে থুপে না, দিদি কেন থুপে?
না এদিকে ঘোরো, এদিকে ঘোরো, দাঁড়াও দেখি সুন্দর করে দিই আমার সোনারটা। কি হচ্ছে মা?
কিছু হয়নি।
না ওঠো ওঠো,
উঠতে
ও তাড়াতাড়ি।
তুমি যাবে আমি যাবো, তুমি যাবে আমি যাবো,
হুম ঠিক আছে,
তুমি যাবে আমি যাবো, তুমি যাবে আমি যাবো, তুমি যাবে
দেখি এদিকে ঘোরো, দেখি এদিকে ঘোরো দেখি মা। হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি পরিয়ে,
তুমি পরে যাবে।
আমি সুন্দর করে পরিয়ে দেবো তোমাকে, আমার সোনা মাকে। ও মা একটা সেফটি পিন দাও না।
নাহলে এই বড় সেফটি পিন থাকে, বড়টাই দিয়ে দিই।
না।
এ মা, তুমি কি করছো? তোমায় দেখতে পাচ্ছে না তো কেউ। বাবা, এই যে সোনাকে।
বড় পড়তে পারি।
ঠিক আছে মা, দেখেছো দেখেছো, নড়ে না নড়ে না নড়ে না। দেখি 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 দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দেখেছো দেখেছো বদমাশি কিভাবে করো?
না।
দেখি
চেপে রাখুন আমারে।
দেখি দেখি, এদিকে ঘোরো, দেখি এদিকে ঘোরো আমার সোনা। দেখি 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 দেখি, এই যে তোমার, দেখি মাথা কি করেছো তুমি আবার? মাথা উলট পালট করেছো কেন? দেখো দেখো আমার সোনাকে হয়ে গেছে আমার ছোট্ট মামা। টিং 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 টিং। সবাইকে বলো আমি রেডি হয়ে গেছি।
দেখো,
বলো আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও,
কমেন্ট দেখাও,
আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো,
জানি কালো পাশে থাকো।
আমাদের পাশে থাকো। বলো আমাকে কেমন লাগছে?
কেমন লাগছে?
ইহ, চিরুনিতে হাত দেয় না। দেখি তো আমার সুন্দর মামামটাকে। চুড়ি দেখাও, চুড়ি, তোমার চুড়ি, সুন্দর চুড়ি। তুমি হেয়ারব্যান্ড পরেছো?
না,
এটা কি তাহলে?
এটা
ও তাই? এখন তুমি কোথায় যাবে ঘুরতে? একটা দাদা আসবে, তোমায় ঘুরতে নিয়ে যাবে?
না, এটা কে নিয়ে দেবে?
এটা মাম্মি এনে দিয়েছে।
তুমি যাবে, আমি যাবো, তুমি যাবে।
ঠিক আছে। আরে সরস্বতী পূজায় তুমি ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ।
ও
এটা বলতে ভালো না।
তাই?
হ্যাঁ।
দেখি তোমাকে। ও
মা, আমার এটা ভালো লাগে না।
কেন?
এটা বটা।
না, ওই চুড়ি ভালো, ওটা ফেলে না।
ফেল।
না,
তার দিদি কত দেবো?
দিদির কাছে দেবে এটা?
এটা ঘিং দেবো, ঘিং।
তাই?
হ্যাঁ। এটা বেলায় দেবো, এটা ভালো।
এটা ভালো?
হ্যাঁ।
তাহলে এবার কি পরতে হবে? জুতো পরে বাইরে যেতে হবে, তাই তো?
কিন্তু পরে আমি যাবো।
ঠিক আছে।
ও।